হাদিস বুঝে থাকলে বলুন, আমার 10 বছরের সন্তান যদি নামাজ পড়তে না চায় আর আমি যদি তাকে জাহান্নাম থেকে বাঁচাতে চাই তাহলে কি করতে হবে? রাসূল বলেন, শাসন করে নামাজি বানাও যদি জাহান্নাম থেকে বাঁচাতে চাও।
সত্যের পথ অবলম্বন করুন। KH Islamic media.
হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুরু আওলাদাকুম বিসসালাতি ইযা বালাগু সাবআ সিনিন ওয়াদরিবুহুম ইযা বালাগু আশরান আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। হাদিসের অর্থ হলো, হে আমার উম্মত মুসলমানেরা, তোমাদের সন্তান ছেলে হোক অথবা মেয়ে হোক, এদেরকে 7 বছরের সময় নামাজের আদেশ করো। 10 বছরের কোনো মুসলমানের সন্তান যদি নামাজ পড়তে না চায়, রাসূল বলেন তাকে শাসন করে নামাজি বানাও যদি জাহান্নাম থেকে বাঁচাতে চাও। হাদিস বুঝে থাকলে বলুন, আমার 10 বছরের সন্তান যদি নামাজ পড়তে না চায় আর আমি যদি তাকে জাহান্নাম থেকে বাঁচাতে চাই তাহলে কি করতে হবে? রাসূল বলেন, শাসন করে নামাজি বানাও যদি জাহান্নাম থেকে বাঁচাতে চাও। আমাদের বর্তমান সমাজের সিংহভাগ মুসলমান 10 বছরের সময় সন্তানকে নামাজের জন্য শাসন করবে দূরের কথা, 7 বছরের সময় সন্তানকে নামাজের আদেশ করবে দূরের কথা, 7 বছরের আগে নমাজের দোয়া দুরুদই শিক্ষা দেয় না। নামাজ শিক্ষা দেওয়ার বয়স হলো 7 বছরের আগে, নমাজের আদেশ করার বয়স হইল 7 বছরের সময়, নমাজের জন্য শাসন করার বয়স হলো 10 বছরের সময়। আল্লাহর রসুল সময় সীমা নির্ধারণ করে দিয়েছেন সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাবার ব্যবস্থা। সন্তান যে আল্লাহর দেওয়া আমানত, এই আমানত রক্ষা করার ব্যবস্থা রাসূল বলে দিয়েছেন। 7 বছরের সময় নামাজের আদেশ করো, 10 বছরের সন্তান নামাজ পড়তে না চাইলে তাকে শাসন করে নামাজি বানাও। এই হইল মা বাবার কাছে যে সন্তান আমানত, এটা রক্ষা করার এই হইল ব্যবস্থা।
কিন্তু আমাদের সমাজের বেশিরভাগ মুসলমান বলুন, সন্তান যে আল্লাহর দেওয়া আমানত রক্ষা করে না খিয়ানত করে? খিয়ানত করে। সন্তানকে বেনামাজি বানাইয়া নিজে খুব সুখ শান্তি অনুভব করে, খুব আনন্দে জীবনযাপন করে, অথচ তার চোখের সামনে তার সন্তান নামাজ পড়ে না। এটা কোনো মুমিন মুসলমানের অবস্থা হতে পারে না। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরিষ্কার ভাষায় বলেছেন, যে আমলের দ্বারা মুমিনের কাফিরে পার্থক্য হয় সেই আমলের নাম নামাজ। যে নামাজ পড়ে তার এই আমলের দ্বারা প্রমাণ হয় সে মুমিন মুসলমান। যে নামাজ পড়ে না তার নামাজ পড়ার দ্বারা প্রমাণ হয় না সে মুমিন মুসলমান। মুমিনের মধ্যে আর কাফিরের মধ্যে যে আমলের দ্বারা পার্থক্য হয়, রাসূল বলেন সেই আমলটার নাম হইল নামাজ। সন্তানকে বেনামাজি বানাইয়া খুব নিশ্চিন্ত মনে আমোদ ফুর্তি করে, অথচ তার সন্তানকে নিজের হাতে জাহান্নামের লাকড়ি রূপে তৈরি করে রেখেছে। অথচ আল্লাহর দেওয়া আমানত সন্তান, এই আমানত যারা রক্ষা করার চিন্তা চেতনা যাদের মাথায় থাকে, এদের সন্তান যদি কোনো কারণবশত এক বেলার নমাজ যদি কোনোদিন পড়তে না পারে, তাহলে মা বাবার মন ভালো থাকে না, মন খারাপ হয়ে যায়। মা বাপের কাছে যে সন্তান আল্লাহর দেওয়া আমানত, এই সন্তানে একদিন কোনো এক বেলার নামাজটা যদি না পড়ে, তাহলে আমানত যারা রক্ষা করতে চায় এমন মা বাবার মন খারাপ হয়ে যায়। হায় রে হায়, আমার সন্তানটা আজকে এক বেলার ফরজ নামাজ পড়ল না, সে জাহান্নাম থেকে বাঁচবে কিভাবে? এই বিষয়ে অনুধাবন করার জন্য, পরিষ্কারভাবে অনুধাবন করার জন্য আপনাদেরকে একটা ঘটনার একটু অংশ শোনাই। হযরত ইউসুফ আলাইহিস সালাম যখন 7 বছর বয়সের ছিলেন, তখন বড় 10 ভাই প্রথমে দুশ্মনী করে ইউসুফ আলাইহিস সালামকে নিয়ে গেল বাবাকে ধোঁকা দিয়া।
নিয়া প্রথমে কুয়ায় নিক্ষেপ করে দিল। তারপরে কুয়ার থেকে উঠাবার পর ইউসুফ আলাইহিস সালামকে এদের গুলাম বলে একদল ব্যবসায়ীর কাছে বিক্রি করে দিল। ব্যবসায়ীরা সিরিয়ার থেকে ইউসুফ আলাইহিস সালামকে কিনে নিয়ে মিশরের বাজারে নিয়ে বিক্রি করে দিল, গুলাম বলে বিক্রি করে দিল। সিরিয়ার থেকে নিল, মিশরে নিয়ে বিক্রি করে দিল। মিশরের প্রধানমন্ত্রী হযরত ইউসুফ আলাইহিস সালামকে গুলাম জেনেই কিনে নিল। প্রধানমন্ত্রী এবং তার স্ত্রী জুলাইখা নিঃসন্তান ছিল, তাদের কোনো সন্তানাদি ছিল না। এই জন্য প্রধানমন্ত্রী, মিশরের প্রধানমন্ত্রী ইউসুফ আলাইহিস সালামকে কিনে নিয়ে স্ত্রী জুলাইখার হাতে সমঝাইয়া দিয়া বলল, গোলামের মতো আচরণ করবা না, সযত্নে লালন পালন করো, এই ছেলেটাকেই আমরা আমাদের ভবিষ্যৎ সন্তান হিসাবে, পালক পুত্র হিসাবে আমরা গ্রহণ করে নিই। জুলেখা খুব সযত্নেই লালন পালন করে। দীর্ঘ 33 বৎসর জুলেখার ঘরে লালিত পালিত হইলেন। 7 বৎসর বয়সে পিতা হারাইলেন। পিতাও ইউসুফকে ইউসুফের 7 বৎসর বয়সে হারাইলেন। জুলেখার ঘরে লালিত পালিত হইলেন 33 বৎসর। আগের 7 আর পরের 33। বয়স যখন পূর্ণ 40 হইল, তখন আল্লাহ ইউসুফ আলাইহিস সালামকে নবী বানাইলেন। তখন জুলাইখা হযরত ইউসুফ আলাইহিস সালামের প্রেমে পাগল হয়। এই প্রেমের কেলেঙ্কারিকে ধামাচাপা দেওয়ার জন্য, সমাজের মানুষের দৃষ্টির আড়াল করার জন্য প্রধানমন্ত্রী হযরত ইউসুফ আলাইহিস সালামকে জেলখানায় বন্দী করে দিল। জেলখানায় রইলেন আরো 9 বছর। শেষ পর্যন্ত দেশের প্রেসিডেন্ট এই সংবাদ পাইয়া ইউসুফ আলাইহিস সালামকে প্রধানমন্ত্রীর জেলখানার থেকে বাইর করিয়া নিয়া সারা মিশরের রাজত্ব ইউসুফ আলাইহিস সালামের হাতে অর্পণ করে দিল। ইউসুফ আলাইহিস সালাম রাজত্ব করলেন 14 বছর।
এইভাবে 7 বছর বয়সে পিতৃহারা হয়েছিলেন ইউসুফ আলাইহিস সালাম। বাবা ইউসুফকে হারাইছিলেন 7 বছর বয়সে। তারপর প্রায় 70 বছর বয়সে ইউসুফ যখন মিশরের রাজা, তখন বাবা ইয়াকুব আলাইহিস সালাম সন্ধান পাইলেন যে আমার ছেলে মিশরের রাজা। সাক্ষাৎ করতে গেলেন সিরিয়ার থেকে মিশর। যেই ছেলেকে 70 বছর আগে হারাইছিলেন, 70 বছর পরে এই ছেলের সাথে জীবনের প্রথম সাক্ষাৎ। এই প্রথম সাক্ষাতেই ইউসুফ আলাইহিস সালাম বাবা ইয়াকুব আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, বাবা আপনি কি তকদির বিশ্বাস করেন না? পিতা পুত্র বিচ্ছিন্ন হইয়া 70 বছর পরে যখন প্রথম দেখা, প্রথম দেখা মাত্রই প্রথম কথা বললেন ছেলে বাবাকে জিজ্ঞাসা করলেন, বাবা আপনি কি তকদির বিশ্বাস করেন না? ইয়াকুব আলাইহিস সালাম জবাব দিলেন, তুমি এটা কেমন প্রশ্ন করলে আমাকে? তকদির তো যে কোনো সাধারণ মুসলমানে বিশ্বাস করে, আমি তো একজন নবী, আমি তকদির বিশ্বাস করি না মানে? ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, যদি তকদির আপনি বিশ্বাস করেন তাহলে তো আপনার বিশ্বাস করা উচিত ছিল আমি যদি আপনার দ্বারে কাছে থাকি তাহলে যদি দ্বারে আমার তকদিরে যদি সুখ শান্তি থাকে তাহলে আপনার দ্বারে কাছে থাকলেও আমি সুখে শান্তিতে এই জীবন যাপন করব, আমি হারাইয়া গেলেও তকদিরে যেহেতু সুখ শান্তি লেখা আছে, আমি হারাইয়া গেলেও সুখ শান্তিতেই জীবন যাপন করব। যদি আপনার তকদিরে বিশ্বাস থাকতো তাহলে আমাকে হারানির কারণে কানতে কানতে চক্ষু দুইটা অন্ধ করছিলেন কেন? হযরত ইউসুফ আলাইহিস সালামকে হারাইয়া ইয়াকুব আলাইহিস সালাম কানতে কানতে চক্ষু দুইটা অন্ধ করে ফেলেছিলেন। শেষ পর্যন্ত আল্লাহ কুদরতি ব্যবস্থায় ইয়াকুব আলাইহিস সালামের চক্ষু ভালো করে দিছে। চক্ষু ভালো করে দেওয়ার পরে পিতা পুত্র দুইজনের সাক্ষাৎ, সাক্ষাৎ হওয়া মাত্রই ছেলে বাবাকে জিজ্ঞাসা করলেন, দুজনই নবী, ছেলে ইউসুফও নবী, বাবা ইয়াকুবও নবী। ছেলে ইউসুফ বাবাকে জিজ্ঞাসা করেন, তকদিরের উপর যদি আপনার বিশ্বাস থাকে তাহলে আমাকে হারাইয়া কানতে কানতে চক্ষু অন্ধ করলেন কেন? তাহলে তো বোঝা গেল যে আপনার বিশ্বাস হইল আমি আপনার দ্বারে কাছে থাকলে সুখে শান্তিতে থাকতাম, আমি এখন হারাইয়া গেছি, আমার না জানি কি দুঃখ দুর্দশা হবে, এই চিন্তায় কাঁদছেন। তাহলে তকদিরে আপনার ইমান রইল কোথায়?
কে প্রশ্ন করলো কাকে? ছেলে প্রশ্ন করলো বাবাকে। দুজনই নবী। তখন বাবা জবাব দিলেন, তুমি আমার ধারে কাছে থাকলে সুখে শান্তিতে জীবন যাপন করবে, আর হারাইয়া যাওয়ার কারণে তোমার জীবনে দুঃখ দুর্দশা হবে, এমন চিন্তায় আমি কাঁদব দূরের কথা, এমন কল্পনাও করি নাই কোনোদিন। এই চিন্তায় কান্দা দূরের কথা, এমন কল্পনাও কোনোদিন করি নাই, যেহেতু আমার তকদিরের উপর বিশ্বাস আছে। তাহলে কানলেন কেন? এত দীর্ঘদিন পর্যন্ত কানলেন যে কারণে আপনার চক্ষু দুইটা অন্ধ হয়ে গেছিল, এমন কান্দা কানলেন কেন? তখন বাবা জবাব দিলেন, তুমি ছেলে, আমি বাবা, আমার কাছে তুমি আল্লাহর দেওয়া আমানত, আমার কাছে তুমি আল্লাহর দেওয়া আমানত। তোমাকে জাহান্নাম থেকে বাঁচার পথে চালানি, আল্লাহর বিধান পালনের মাধ্যমে জীবনযাপনের অভ্যাস গড়ে তোলা আমার দায়িত্ব। তুমি যে হারাইয়া গেলে তোমাকে জাহান্নাম থেকে বাঁচার পথে চালাইবে কে, সেই চিন্তায় কাঁদছিলাম, দুনিয়ার সুখ শান্তির চিন্তায় কান্দি নাই। আল্লাহর আমানতের ফিকির যাদের আছে, তাদের সন্তান নিজের হাতছাড়া হয়ে গেলে কানতে কানতে চক্ষু অন্ধ করে ফেলে যে আমার আমানত রক্ষা করবে কে, আমার সন্তানটাকে জাহান্নাম থেকে বাঁচার পথে চালাইবে কে, সন্তান যে আমার হাত ছাড়া হয়ে গেল, এখন আমার সন্তানকে জাহান্নাম থেকে বাঁচার পথে পরিচালনা করবে কে, এই চিন্তায় কানতে কানতে চক্ষু অন্ধ হয়ে যায় সন্তানকে যারা আল্লাহর দেওয়া আমানত বিশ্বাস করে। অথচ আমাদের অবস্থা, আমার ছেলে আমার মেয়ে নমাজিরার সাথে লেখাপড়া করে না বেনমাজির সাথে লেখাপড়া করে, আমার খবরই নাই। আমার ছেলে আমার মেয়ে নমাজিদের সাথে খেলাধুলা করে না বেনমাজিদের সাথে খেলাধুলা করে, আমার খবরই নাই। আমার ছেলে আমার মেয়ে চরিত্রবানদের সাথে চলাফেরা করে না চরিত্রহীনদের সাথে চলাফেরা করে, আমার খবরই নাই। আমার ছেলে নেককারের সাথে বন্ধুত্ব রাখে না অসৎ লোকের সাথে বন্ধুত্ব রাখে, আমার খবরই নেই।
আমার মেয়ে সতী মেয়ের সাথে সখিত্ব করে না অসতী মেয়ের সাথে সখিত্ব করে, আমার খবর হই নাই। এর মানে আল্লাহর দেওয়া আমানত রক্ষা না লঙ্ঘন? লঙ্ঘন। এভাবে যে সমস্ত মুসলমান মা বাবারা নিজেদের সন্তানদেরকে অসৎ লোকের সাথে লেখাপড়া করতে দিয়া, অসৎ লোকের সাথে খেলাধুলা করতে দিয়া, অসৎ লোকের সাথে চলাফেরা করতে দিয়া বেনামাজি বানায়, চরিত্রহীন বানায়, লম্পট বানায়, এই সমস্ত মা বাবার বিরুদ্ধে সন্তানেরা কিয়ামতের দিন আল্লাহর কাছে বিচার দায়ের করে বলবে, আল্লাহ এই দুইটা দুশ্মনে আমারে জাহান্নামী বানাইছে, দুইটা দুশ্মনকে ডাবল শাস্তি দাও।